বাড়িতে পায়রার আগমন শুভ না অশুভ? পায়রা বাড়িতে রাখলে আমাদের সৌভাগ্য বৃদ্ধি হবে না আমাদের সঙ্গে খারাপ কিছু ঘটবে? এই নিয়ে অনেকেরই মনে সংশয় থাকে। জ্যোতিষশাস্ত্রে পায়রাকে বুধ গ্রহের সঙ্গে সম্বন্ধযুক্ত বলে মানা হয়। পায়রা এমনই একটি পাখি যার মধ্যে বুধ গ্রহের শুভ এবং অশুভ দুই গুণই বর্তমান। পায়রার জোড়াকে আমরা প্রেম ও শান্তির প্রতীক হিসেবে চিহ্নিত করি। বিশেষ করে সাদা পায়রাকে খুব শুভ এবং শান্তির প্রতীক বলে মনে করা হয়। বাড়িতে বাস্তু ঠিক রাখতে বা বাড়ির সুখ সম্পদ বৃদ্ধির জন্য আমরা অনেকেই এই নিয়ম মেনে চলি। সঠিক নিয়ম মেনে চলতে না পারলে জীবনে উন্নতি করা কঠিন হয়ে যায়। ঠিক তেমনই বাস্তুর নিয়ম অনুসারে পায়রা বাড়িতে রাখলে কেমন ফল পাওয়া যায় তা জেনে নেব। পায়রা এমন একটি পাখি যার মধ্যে অশুভ শক্তিকে দূর করার ক্ষমতা রয়েছে। বাড়িতে পায়রা থাকলে সেই বাড়িতে চট করে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। মা লক্ষ্মীর কৃপা পেতে বা বাড়ির সুখ সম্পত্তি বৃদ্ধি করতে পায়রার গুরুত্ব অপরিসীম। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, পায়রার সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার নয়, বরং খাবার ও জল সহ তার বিশেষ যত্ন নিলে বাড়ি মঙ্গলময় হবে। যেখানে পায়রার বাসা সেই স্থানটিকে প্রতিনিয়ত পরিষ্কার করা প্রয়োজন। পায়রার বাসা অতিরিক্ত নোংরা থাকা অশুভ লক্ষণ। তবে অনেক সময় এমনও দেখা যায় যে আমরা না চাওয়া সত্ত্বেও পায়রার বাড়িতে জোর করে ঢুকে বাসা বেঁধেছে। একে অশুভ লক্ষণ বলে মানা হয়। এর ফলে বাড়ির বাসিন্দারা অবসাদগ্রস্ত হবেন এবং ধীরে ধীরে সুখ সম্পদ বৃদ্ধিতে বাধা আসবে। শাস্ত্র অনুসারে বসার ঘরের দক্ষিণ দিকে, রান্নাঘরের উত্তর কোণে, শোয়ার ঘরের পূর্ব দিকে পায়রার পালক রাখলে অঢেল ধন সম্পদ পাওয়া যায়। তবে পালকটি এমন জায়গায় রাখতে হবে যাতে কেউ না দেখতে পায়। শাস্ত্র অনুসারে বাড়িতে একটি পায়রা ডিম দেওয়ার অর্থ হলো কোনো সুখবর পাওয়ার ইঙ্গিত। সাদা বা লাল রঙের কাপড়ে পায়রার পালক জড়িয়ে ধ্যান করলে এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এতে করে ঘরে কখনো দারিদ্রতা আসে না। ব্যবসায় লাভের জন্য একটি হলুদ কাপড়ে হলুদ কাউরি দিয়ে পালক বেঁধে তাতে হলুদ মাখিয়ে নিরাপদে রাখুন। এতে ব্যবসায় লাভ হবে এবং অর্থের অভাব দূর হবে।